হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো মুরগির রোস্ট বানানো। এই দেখো বাদাম কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি সুন্দর করে, আদা রসুনটাও দিয়ে নিলাম, একসঙ্গে সাইড করে রেখে দিয়ে দেব। এখন আমি টক দইটা একটু ফেটে নিয়েছি, ওটাও এক সাইডে রেখে দেবো। এই যে মুরগিগুলো নিয়ে নিয়েছি, অনেকগুলো মুরগির রোস্টের পিস। দেখো 20 জনের জন্য মুরগির রোস্ট রান্না করব, আমরা পিকনিক খাবো, তাই মুরগির রোস্টের মধ্যে লেবু, শুকনো মরিচের গুঁড়া, ছোটো এলাচ, ডালচিনি এই যে দিয়ে লবণ দিয়ে সুন্দর করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দেব। এই দেখো মাখানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে তেলে কড়কড়া করে ভেজে নেব, একটু কড়া ভাজা দেব, আমরা রোস্ট একটু কড়া ভাজাই খাই। এই দেখো ভাজা হয়ে গেছে সুন্দর করে। ওই তেলের মধ্যে আমি এখন তেজপাতা দিয়ে সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে বাদামি করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে। ওর মধ্যে এখন আমি বাদাম বাটার আদা রসুন বাটাটা দিয়ে আগে সুন্দর করে মশলাটা একটু ভাজা করে নেব, বাদামের কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায়। ওর মধ্যে এখন মশলা অ্যাড করব, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে যে মুরগি দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নামানোর আগে ঘি আর মরিচ, ঘি আর গরম মশলার গুঁড়া দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আবার নামিয়ে নিলে হয়ে যাবে আমার মুরগির রোস্ট। দেখো কত সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।